আমাদের নামাজে কেন মন বসে না, এটা কিন্তু একটা প্রশ্ন। অনেকেই নামাজ পড়ি, কিন্তু নামাজে খুদু এবং খুশু, যেটাকে একাগ্রতা বলা হয়, এটা কেন আসে না সবার? আমি এ বিষয়ে কয়েকটি পর্বে ইনশাআল্লাহ কারণগুলো তুলে ধরব। এই কারণগুলো যদি আমরা একটু বুঝি এবং সে অনুযায়ী আমরা নিজেদের পরিবর্তন করতে পারি, নিশ্চিত ইনশাআল্লাহ আজিজ আমাদের নামাজে মনোযোগ আসবে, নামাজে একাগ্রতা আসবে, নামাজে মন বসবে ইনশাআল্লাহ আজিজ। আজকে প্রথম পর্বে আমি যে বিষয়টা তুলছি সেটা হচ্ছে নামাজে মন বসার জন্যে প্রথম যে জিনিস প্রয়োজন সেটি হচ্ছে তহারত। অর্থাৎ আমরা নামাজ পড়ার জন্যে যে অজু করি, আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা এটা ফরজ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। হে মুমিনগণ, তোমরা যখন নামাজের জন্য প্রস্তুতি নাও, অর্থাৎ নামাজের জন্য যখন তৈরি হও, তখন তোমরা তোমাদের মুখমণ্ডলকে ধৌত করে নাও এবং হাত কনুই পর্যন্ত দুই হাত ধুয়ে নাও, মাথা মাসা করো এবং দু পা টাকনো পর্যন্ত ধৌত করো। এই চারটি হচ্ছে ফরজ। বাকি আমরা অনেক সুন্নত আছে, যেমন কুলি করা, নাকে পানি দেওয়া ইত্যাদি, এগুলো হচ্ছে সুন্নত, কিছু নফলও আছে, কিন্তু মূল হচ্ছে চারটি ফরজ ওযুর জন্য। এই ক্ষেত্রে যখন সঠিকভাবে আমাদের ওযুটা হয় না, ওযুতে খামখেয়ালি হয়, অজুতেই সমস্যা হয়ে যায়, তাহারাত অর্জনে আমাদের সমস্যা হয়ে যায় অনেকের। যেমন মুখমণ্ডল ধৌত করার ক্ষেত্রে হুকুম হচ্ছে চুলের গোড়া থেকে নিয়ে দাড়ির কিছু অংশ পর্যন্ত এবং কানের দুই লতি পর্যন্ত, অর্থাৎ যে নরম জায়গাটা আছে সেটা সহ পানি পৌঁছতে হবে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই দেখা যায়, বিশেষ করে শীতকালেও দেখা যায়, কোনো রকম মুখে পানি দিয়ে ফেলছি, উপরও ভালো করে ভিজে নেই, কিংবা এই যে দুই কানের লতি বরাবর যে নরম জায়গাটা এটা শুকনো থেকে যায়, তাহলে অজু কখনো হবে না। এবার আসুন আমরা যে দুই হাত ধৌত করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেছেন ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, অর্থাৎ তোমরা কনুই পর্যন্ত হাত ধো। এখানে হানাফি মাযহাবের ফকিগণ বলেছেন ইলার অর্থটা আসবে ইলাল মারাফিক আয় মাআল মারাফিক, অর্থাৎ কনুই পর্যন্ত নয়, কনুইটা সহ, অর্থাৎ এই যে এখানে হাড়টা আছে এই হাড়টা সহ ধৌত করতে হবে। তার মানে এই হাড়ের কিছু উপরের অংশটুকু সহ ধৌত করতে হবে যেন আপনার হাড়টা পরিপূর্ণ ভিজে। কিন্তু আমাদের মধ্যে দেখা যায় অনেকে খুব কচলাতে থাকে, অনেক পানি ব্যয় করে, কিন্তু এখানে পানিটা পৌঁছায় না, তাহলে তার অজুটা হচ্ছে না। এবার আসুন মাসা করলাম, তারপরে দুই পা। আল্লাহ নির্দেশ করেছেন ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, টাখনু পর্যন্ত দুই পা ধৌত করো। টাখনু পর্যন্ত, এখানে ইলার অর্থ মা আসবে, মানে ইলাল কাবাইন আই মাআল কাবাইন, অর্থাৎ এই যে টাকনুর যে হাড়টা আছে ওই হাড়টা সহ, তার মানে হাড়টা যেন শুকনো থেকে না যায়, হাড়ের উপরে কিছু অংশ নিয়ে ধৌত করতে হবে। অনেককেই দেখা যায় পা কচলাচ্ছি, অনেক পানি ব্যয় করে ফেলছি, কিন্তু ভালো করে টাকনুর উপর পর্যন্ত আমরা পানি পৌঁছাচ্ছি না। এভাবে আমাদের এ তাড়াহুড়া করার কারণে অনেকের কিন্তু প্রকৃত তহারাত হাসিলটাই হচ্ছে না, অজু হচ্ছে না। আর যখন পরিপূর্ণ অজু হবে না, যখন হক আদায় করে অজু হবে না, অর্থাৎ তাহারাতটাই অর্জন হবে না, সেই নামাজে কখনো মন বসবে না। তাহলে আমরা অজু করার সময় সুন্নত তরিকায় অজুটা করব।